আজ থাকছে সাত হাজার টাকার রুম নিয়ে দুজন অ্যাডাল্টস কক্সবাজারের অন্যতম সেরা five star resort Sea Pearl Beach Resort স্পাতে কী কী ফ্যাসিলিটি পাবেন। ইনফিনিটি সুইমিং পুল সহ সুবিশাল একটি লবি। সবথেকে ভালো লাগবে দেখার মতো অ্যারাবিয়ান স্টাইলের রাজকীয় ভবন। রুমের মধ্যে পেয়ে যাবেন দুইজনের থাকার জন্য সুব্যবস্থা এবং সকল ধরনের ফ্যাসিলিটিস, যেমন আয়রন, লকার, ফ্রিজ, টি কফির সুব্যবস্থা, snacks with pay. Check in করার পর রুম থেকে ফ্রেশ হয়ে নেমে যেতে পারবেন তাদের বিশাল সুইমিং পুলে। সুইমিং পুলে বাচ্চাদের সুইমিং করার জন্য রয়েছে আলাদা স্থান, রয়েছে জাকুজি, রয়েছে মিউজিকের ব্যবস্থা, রয়েছে জুস বার। জুস বারে জুস অর্ডার করে জুস খেতে খেতে আপনারা সুইমিং করতে পারবেন। এই হচ্ছে জুস বারটি, চমৎকার একটি জুস বার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে মহিলাদের জন্য আলাদা একটি সুইমিং পুল রয়েছে। রয়েছে বিলিয়ার্ড খেলার চমৎকার একটি ব্যবস্থা। বিলিয়ার্ড খেলতে খেলতে আপনি সুইমিং পুল দেখতে পারবেন এবং খুব ভালো একটি পরিবেশ। মাত্র টু হান্ড্রেড টাকা পে করে তখন আমি বিলিয়ার্ড খেলেছিলাম, এটা আমার কাছে খুবই ভালো ভালো লেগেছে। এছাড়াও রয়েছে তাদের ব্যাডমিন্টন খেলার জন্য সুন্দর একটি মাঠ, রয়েছে ভিডিও গেম জোন বাচ্চাদের জন্য, রয়েছে ইন্টারন্যাশনাল লেভেলের স্পা, রয়েছে kids play zone, cinema theatre, barbecue zone, অনেকগুলো রেস্টুরেন্ট এবং বিশাল আকারের একটা ওয়াটার পার্ক রয়েছে। সন্ধ্যার পরে আপনারা কি করবেন, আপনাদের ভাগ্যটা যদি ভালো হয়ে থাকে পেয়ে যেতে পারেন এরকম একটি ব্যবস্থা। দুই হাজার টাকা পে করে ফিফটি প্লাস আইটেমের বুফেট ডিনার, যেটা সমুদ্র পাড়ে তারা আয়োজন করে থাকে তাদের নিজস্ব বিচে, এবং চলতে থাকে লাইভ কনসার্ট। তবে এটা স্পেশাল কোনো ডেতে তারা অ্যারেঞ্জ করে অথবা হলিডেতে অ্যারেঞ্জ করে থাকে। খুব সকালে ঘুম থেকে উঠে তাদের নিজস্ব বিচে পেয়ে যাবেন অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, সময় কাটাতে পারবেন। এরপরে জিমে গিয়ে একটু ব্যায়াম করা ব্যায়াম করা যেতে পারে। ব্যায়াম শেষে রুমে ফ্রেশ হয়ে তারপর চলে যাবেন তাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যেটা দুইজন একটা রুমের জন্য পেয়ে থাকবেন। সাতটা থেকে দশটা পর্যন্ত হান্ড্রেড প্লাস আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটি খেতে খেতে ভিডিওটি শেষ করলাম। Thank you.